মমতার অনুরোধ উড়িয়ে মুর্শিদাবাদে রাজ্যপাল cv ananda bose. রাজ্যপালের সামনেই উঠল জাস্টিস স্লোগান। হিন্দু হওয়াটা কি আমাদের অপরাধ? আমাদের বাঁচান। রাজ্যপালের পা ধরে আকুতি মিনতি দুর্গত মহিলাদের। রাজ্যপালের সাফ কথা, শান্তি বজায় রাখতে যা করার করব। তার মানে কি রাষ্ট্রপতির শাসন? এদিন জাফরাবাদে হিংসায় নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বাড়িতেও যান রাজ্যপাল। সেখানে গিয়ে বেশ কিছুক্ষণ স্বজন হারাদের সঙ্গে কথা বলেন, পাশে থাকার আশ্বাস দিয়েছেন রাজ্যপাল cv ananda bose. এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি জানিয়েছে এলাকাবাসী। রাজ্যপালকে সামনে পেয়ে স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি জানাচ্ছে স্থানীয়রা। মালদাহের বৈষ্ণবনগরে ঘরছাড়াদের ক্যাম্পে যান আনন্দ বোস। সেখানে মিডিয়াকে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল। ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। মাঠে নামে র্যাব। একদিন আগেই জাফরাবাদে মৃত বাবা ছেলের বাড়িতে যান মানবাধিকার কমিশনের সদস্যরা, ঘুরে দেখেন ক্ষতিগ্রস্ত এলাকা। অন্যদিকে ইতিমধ্যেই রাজ্যে এসে গিয়েছে জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। তারা ঘুরে দেখেছেন হিংসার দীর্ণ এলাকা। তারা মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে ঘুরছেন। তাদের সামনেই মহিলারা কান্নায় ফেটে পড়ছেন। সমস্ত কিছু দেখে cv ananda bose বাংলায় কি রাষ্ট্রপতি শাসনের আর্জি জানাবেন? দেখা যাক শেষমেশ কি হয়।